Cachar জেলার ধলায় পাহাড়ি এলাকায় পাচারের পথে বজরং দলের হাতে ধরা পড়ল নটি বিদেশি গরু। গোপন সূত্রে খবরের ভিত্তিতে বজরং দলের কর্মকর্তা অমলেন্দু দাস Cachar এর পুলিশ সুপারের সাথে যোগাযোগ করলেন। পুলিশ সুপার সাথে সাথেই পুলিশ প্রশাসনকে গরুগুলি আটক করার জন্য পাঠিয়ে দেন। রবিবার রাত আনুমানিক একটা নাগাদ বজরং দলের কর্মকর্তারা পুলিশের সহযোগে ধলাইয়ের রামপু পুঞ্জির পার্শ্ববর্তী শান্তকুনা এলাকার পাচারের পথে আটটি গরু উদ্ধার করেন। পরবর্তীতে জঙ্গলে তল্লাশি চালিয়ে নালার মধ্যে থেকে আহত অবস্থায় আরেকটি গরু উদ্ধার করা হয়। সেই সঙ্গে পাচার কার্যে ব্যবহৃত একটি অল্টো গাড়ি ও উদ্ধার করা হয়। জানা গেছে, পাচারকারীরা পঁচিশটি গরু পাচার করতেছিল, কিন্তু নটি গরু উদ্ধার করা হলেও বাকি ষোলোটি গরু উদ্ধার করা সম্ভব হয়নি। পাচারকারীরা পুলিশের উপস্থিতি টের পেয়ে গরুগুলি নিয়ে জঙ্গলে পালিয়ে যায়। অতি সত্বর এই গো পাচার বন্ধ করতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন বজরং দলের কর্মকর্তা অমলেন্দু দাস।
গতকাল এক গোপন সূত্রে আমরা খবর পেয়েছি যে রামপুর শান্তকুনা এরিয়া থেকে আর গো পাচার হয়ে পালই হয়ে বাঁশকালের হয়ে আর বিভিন্ন জায়গায় আর গো পাচারি পাচারকারীরা গো পাচার করে। এই খবর পাওয়া মাত্রাই আমরা সঙ্গে সঙ্গে Cachar এর এসপি মহোদয় নুমাল মাহাত্তজিকে আমরা আমি স্বয়ং ফোন করেছি এবং মেসেজ করেছি। সাথে বজরং দল তথা বিশ্ব হিন্দু পরিষদের প্রমুখদের সাথে আমার কথা হয়েছে। বজরং দলের কার্যকর্তা আমার সাথে ছিলেন এবং সঙ্গে ডিএসপি হেডকোয়ার্টার থেকে প্রশাসন এসছিলেন। আমরা রাত্র অনুমানিক এক ঘটিকার সময় এই জায়গাতে আটটা গরু আর গরু পকড়াও করতে পেরেছি এবং আমরা তদন্ত করে জঙ্গলের মধ্যে একটা গরু যেভাবে ওরা ফেলে দিয়ে গেছে, গরুটা কতটুকু বাঁচবে কিনা সেটাও সন্দেহ আছে। এবং আমরা এও শুনেছি এই যে পাচারকারীরা মোট পঁচিশটি গরু নিয়ে আসতেছিল। আমরা এই গোপন তথ্য মতে খবর পেয়ে আর পুলিশকে সঙ্গে সঙ্গে খবর দিয়েছি, কিন্তু দুঃখের বিষয় ষোলোটি গরু আমরা উদ্ধার করতে পারিনি, পাচারকারীরা নিয়ে পালিয়েছে জঙ্গলের দিকে। এই যে চক্রে আমরা একটা গাড়ি পেয়েছি, যে গাড়িটির নাম্বার হচ্ছে এস ইলেভেন টি আর five double nine six Alto গাড়ি। এল্টো গাড়িতে যে চালক ছিল এবং যারাই ছিল পাচারকারীরা তারা পলায়ন করেছে এবং যারা গরু নিয়ে এসেছিল তারা জঙ্গলের মধ্যে পলায়ন করেছে, তাদেরকে আটক করা যায়নি। কিন্তু গাড়ি যেহেতু আছে, নিশ্চয় এই চক্রে কারা আছে তদন্তে বের হবে। আমি আমার শ্রদ্ধেয় এসপি মহোদয়কে অনুরোধ করব ওদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি যাতে হয়, কারণ রমজান মাস শুরু হতেই আমাদের কাছে আর খবর এসছে একশোটার উপরেও গো পাচার করেছে। এই যে রামপুর শান্তকুনা এরিয়া থেকে পালই হয়ে বাঁশকাল হয়ে বিভিন্ন জায়গায় আর গো পাচারকারীরা গো পাচার করছে। এসব বন্ধ হতে হবে।
যতক্ষণ পর্যন্ত আর আমরা যুব সমাজ জেগে আছি ততক্ষণ পর্যন্ত আমরা গো পাচার হতে দেব না। সঙ্গে সঙ্গে আমি ধন্যবাদ দেই নুমাল মাহাত্তজিকে, ওনার বলিষ্ঠ ভূমিকা এবং প্রশাসনের বলিষ্ঠ ভূমিকায় আমরা এই গরু আটক করতে পেরেছি। ধন্যবাদ সমস্ত বজরঙ্গী কার্যকর্তাদেরকে যারা আমরাঘাট থেকে এসছেন এবং ওনাদেরও বলিষ্ঠ ভূমিকা ছিল, যার জন্য আমরা এই অভিযানে সফল হয়েছি। এবং আমরা আজকে এই মিডিয়ার মাধ্যমে গো পাচারকারীদের বলতে চাই, অতি সত্বর বন্ধ করে দেও, অতি সত্বর বন্ধ করে দেও। যতক্ষণ আমাদের দেহে থাকবে প্রাণ ততক্ষণ পর্যন্ত আমরা যেতে দেব না, এই কাজ করতে দেব না। আমরা লড়াই চালিয়ে যাব, যা করতে লাগে আমরা প্রয়োজনে করব।